Morning PM2 class. আজকে হট টপিক সেশনে আমরা নাইট্রিক অ্যাসিডের প্রস্তুতি ও সেই সম্বন্ধে কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আমাদের এক নম্বর কোশ্চেন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, বলছি যে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি করতে কি কি বিক্রিয়কের প্রয়োজন, অর্থাৎ HNO3 করতে কি কি বিক্রিয়কের প্রয়োজন, এটা গেল আমাদের কোশ্চেন। এই বিক্রিয়ার শর্ত কি কি আছে, সমীকরণ জানবো, আর কিভাবে বিশুদ্ধকরণ করা হয় সেটা জানবো। তাহলে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করতে গেলে পরীক্ষাগারে আমার এখানে দুটো জিনিস লাগে, সেটা কি? এক নম্বর আমার দেবো কি সোডিয়াম নাইট্রেট, সোডিয়াম নাইট্রেট অর্থাৎ NaNO3, এইটা যাকে কি বলা হয়, একটা কি নামে চিনি আমরা একে, চিলি সল্টপিটার, সল্ট পিটার বলে এটাকে। তার সাথে আমরা কি দেবো, দু নম্বর যেটা জিনিসটা দেবো সেটা হচ্ছে গাঢ় H2SO4, এটা দেবো। এই দুটো জিনিস দিয়ে আমরা করব। বিক্রিয়ার শর্তটা কি আছে? তো এই বিক্রিয়াটাকে করতে গেলে দুটি ধাপে করতে হবে। এক নম্বর ধাপ কি আছে? এক নম্বর ধাপ যেটা আছে যে বিক্রিয়াটাকে প্রথমে 200 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তাহলে কি হবে, এই সোডিয়াম নাইট্রেটের সঙ্গে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াতে কি হবে, সোডিয়াম হাইড্রোজেন সালফেট এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হবে। তাহলে প্রথমে আমি তাপ দেব 200 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড, এই তাপমাত্রা দেব। তাহলে আমার যে বিক্রিয়াটা হবে সে বিক্রিয়াটা কোনটা, NaNO3 plus H2SO4, এটা দেবো। তাহলে আমার কি হবে, সোডিয়াম বাইসালফেট উৎপন্ন হয়েছে, এটা sorry sodium hydrogen sulphate not bisulphate, plus উৎপন্ন হচ্ছে HNO3।
এবারে কি হচ্ছে, যদি তাপমাত্রা বাড়াই, তাপমাত্রা বাড়িয়ে যদি আমি 800 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে যাই তখন কি হবে? তাহলে সোডিয়াম হাইড্রোজেন সালফেট, অবশিষ্ট সোডিয়াম যে নাইট্রেট থাকবে, অর্থাৎ সোডিয়াম নাইট্রেট যেটা থাকছে তার সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট উৎপন্ন করবে, তার সাথে কি করবে? নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করবে। এটা উৎপন্ন করবে NaHSO4, এটার সাথে কোনটা বিক্রিয়া হবে? NaNO3। Sodium নাইট্রেটের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আমার যেটা উৎপন্ন হবে Na2SO4 plus HNO3। তাহলে মেনলি পরীক্ষাগারে এই তাপমাত্রায় বিক্রিয়াটা ঘটানো হয়, মেনলি এটাতে করা হয়। তাহলে এটা যেটা করা হয় একটা বক্স যন্ত্রতে করা হয়, বক্স যন্ত্রে করে এই বিক্রিয়াটা করা হয়। এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে এর বিশুদ্ধিকরণ। তাহলে এটার বিশুদ্ধিকরণ কিভাবে করা হয়? আমরা যেটা নাইট্রিক অ্যাসিডটা পাই সেটা এখানে কি থাকে, সেটাতে পরীক্ষাগারে যে নাইট্রিক অ্যাসিডটা পাচ্ছি তার মধ্যে জল, নাইট্রোজেন ডাইঅক্সাইড মিশ্রিত অবস্থায় থাকে। তাহলে কি কি মিশ্রিত থাকে এই নাইট্রিক অ্যাসিডের মধ্যে? জল থাকে আর N2O থাকে, সরি N2O না NO2, NO2 মিশ্রিত অবস্থা থাকে। তাহলে এটা মিশ্রিত NO2 মিশ্রিত অবস্থা থাকার জন্য এর বর্ণটা কি হয়? হলুদ বর্ণের হয়। তো এই অ্যাসিডের সঙ্গে গাঢ় H2SO4 মিশিয়ে কম চাপে পাতিত করলে, তাহলে এই যে প্রথমে মিশ্রণটা পাওয়া যায়, এখানে কি করতে হয়? গাঢ় H2SO4 মিশিয়ে কি করতে হয়? কম চাপে, মানে অল্প চাপে পাতন করতে হয়। পাতিত করলে 98% গাঢ় HNO3 পাওয়া যায়। তাহলে এইভাবে এটা বিশুদ্ধকরণ করা হয়। এই যে নাইট্রিক অ্যাসিডটা পাওয়া গেল, এটা কি করা হচ্ছে? এই নাইট্রিক অ্যাসিডের মধ্য দিয়ে এরপরে কি করতে হয়? 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি করা হচ্ছে? সেন্টিগ্রেড উষ্ণতায় শুষ্ক বায়ু বা CO2 চালনা করা হলে, শুষ্ক বায়ু বা CO2 চালনা করলে কি হবে? CO2 চালনা করলে NO2 অপসারিত হবে, NO2 অপসারিত হবে।
NO2 অপসারিত হয়ে যাবে। তারপর যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 90%, এই 90% গাঢ় HNO3। তাহলে প্রথমে কি করা হচ্ছে, H2SO4 মিশিয়ে কম চাপে পাতিত করলে জলটা চলে যাচ্ছে, তারপরে যদি আবার 60 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় শুষ্ক বায়ু বা CO2 চালনা করা হয় তাহলে NO2 অপসারিত হয়ে যাচ্ছে। এখন একটা কোশ্চেন করতে পারে, আমি যখন এই করলাম, এই বিক্রিয়াটা দেখাচ্ছিলাম তখন বললাম যে মেনলি পরীক্ষাগারে 200 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এটা করা হয়, 800 ডিগ্রি তাপমাত্রা কেন করা হয় না? তাহলে পরীক্ষাগারে উচ্চ তাপমাত্রায়, পরীক্ষাগারে উচ্চ তাপমাত্রায় HNO3 প্রস্তুত না করার কারণ, HNO3 প্রস্তুত না করার কারণ, এটা একটা ধরো যদি কোশ্চেন দেয় তাহলে আমরা এর কিভাবে অ্যান্সার করবো? পরীক্ষাটা কি হচ্ছে, সোডিয়াম নাইট্রেট এবং গাঢ় H2SO4 মিশ্রণকে উত্তপ্ত করে হচ্ছে 200 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তাহলে এর কারণগুলো বলতে গেলে আমরা এক নম্বর কারণ কি বলতে পারি, যে উচ্চ উষ্ণতায় Nitric acid বিশিষ্ট হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড, জল এবং অক্সিজেন উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে যদি 4HNO3 যদি দিই, এটা কি উৎপন্ন হবে এখান থেকে 4NO2 উৎপন্ন হবে, প্লাস তার সাথে কি উৎপন্ন হবে O2 উৎপন্ন হবে, প্লাস জল উৎপন্ন হবে। তাহলে উচ্চ উষ্ণতা এইভাবে বিশিষ্ট হয়ে যায়। দ্বিতীয় নম্বর, এটা করা হয় বক যন্ত্রে, বক যন্ত্রটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তিন নম্বরে আমরা কি বলতে পারি, তিন নম্বর আমরা যেটা বলতে পারি যে উচ্চ উষ্ণতায় কঠিন সোডিয়াম সালফেট কি হচ্ছে, এই যে Na2SO4 যেটা তৈরি হয় এটা পাত্রের গায়ে এমনভাবে জমে যায় যে তাকে সহজে বের করে আনা যায় না। তাহলে কি হচ্ছে, আর কম উষ্ণতায় কি থাকছে, যখন কম উষ্ণতা থাকছে তখন NH4SO4 NHSO4 থাকছে, তো এটা কি হচ্ছে তরল থাকে, পাত্র থেকে সহজে বের করা যায়। এটা গেল আমাদের তিন নম্বর কোশ্চেন। এখন চার নম্বর কোশ্চেন কি আছে, চার নম্বর কোশ্চেন যদি বলে আমাদেরকে যে HNO3 এর বর্ণ হলুদ হওয়ার কারণ, একটু আগেই বললাম HNO3 এর বর্ণ হলুদ হয় কেন পরীক্ষাগারে যেটা তৈরি হয়, কারণ কি এর মধ্যে NO2 দ্রবীভূত অবস্থায় থাকে, এইটা থাকে দ্রবীভূত অবস্থায়, এটা দ্রবীভূত থাকে বলে অ্যাসিডের বর্ণ হলুদ হয়। তাহলে এটা আগে বললাম যে এটা 60 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা শুষ্ক করলে কি হবে, CO2 দিয়ে চালনা করলে বা শুষ্ক বায়ু দিয়ে চালনা করলে NO2 বেরিয়ে যাবে।
5 নম্বর কোশ্চেন আমরা যেটা করব যে পরীক্ষাগারে Nitric acid প্রস্তুতিতে গাঢ় HCl ব্যবহার না করার কারণ। গাঢ় HCl ব্যবহার করা হয় না কেন এই যখন পরীক্ষাগারে Nitric acid প্রস্তুত করা হয় তখন ব্যবহার করা হয় না কেন গাঢ় HCl? Actually কি হচ্ছে, গাঢ় HCl কি হচ্ছে Nitric acid থেকে বেশি উদ্বায়ী হচ্ছে। এই গাঢ় HCl, এটাকে যদি এখানে দিই, যে গাঢ় HCl যেটা হচ্ছে সেটা HNO3 থেকে, এর থেকে এই গাঢ় HClটা বেশি। তাহলে পটাশিয়াম নাইট্রেট এবং গাঢ় HCl মিশিয়ে উত্তপ্ত করলে HNO3 উৎপন্ন যখন হবে, তাহলে পটাশিয়াম নাইট্রেট, তো এটা বেশি উদ্বায়ী হওয়ার জন্য কি হচ্ছে, যখন পটাশিয়াম নাইট্রেটের সঙ্গে HCl এর বিক্রিয়া করা হবে তখন কি হবে, এটা HCl উৎপন্ন হয়ে মানে HNO3 উৎপন্ন হওয়ার আগেই HClটা কি হবে পাতিত হয়ে এই গ্রাহক পাত্রে জমা হবে, তাহলে কি হবে HNO3 পাওয়া যাবে না, সেই জন্য HCl ব্যবহার করা হয় না।